নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমি আবারও একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের স্পেশাল মেনুতে আমার কি আছে। তো অবশ্যই আজকের রেসিপিটি হলো বাচ্চাদের জন্য। যাদের ঘরে 4-5 বছরের বাচ্চা আছে তাদের ঘরে এই ধরনের রান্না আশা করছি হামেশাই হয়ে থাকে। তো আমি আমার মেয়েকে কিভাবে রান্না করে দিই এবং এই বয়সী বাচ্চাদের ঠিক কিভাবে রান্না করে দেওয়া উচিত সেটারই একটু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই জানো, তবুও আমি একটু শেয়ার করছি। তো এখানে আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছিলাম পেঁপে আর আলু। আপনারা এখানে সবজিতে ইচ্ছে করলে আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন বরবটি, গাজর। আমার ঘরে ছিল না, তাই পেঁপে আর আলু দিয়ে আমি একটা সিম্পল ডিমের ঝোল বানাচ্ছি। আর এখানে যে ডিমটা দেখছেন এটা সিদ্ধ করে এটাকে ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। প্রতিদিন বাচ্চাদের শুধু শুধু ডিম সিদ্ধ খেতে ভালো লাগে না, তাই আমি একটু ডিমের ঝোল করার চেষ্টা করেছি এবং সেটাকেও বড়দের মতনই ডিমটাকে সিদ্ধ করে একটু ভেজে নিয়ে ডিমের ঝোল। তো তারপরে এখানে কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা ছোট্ট পাড়া লঙ্কা দিয়ে দিয়েছি। যদি আপনাদের বেবিরা খেতে পছন্দ করে ঝাল তাহলেই দেবেন, না হলে স্কিপ করে যাবেন। এখানে একটু লঙ্কার বদলে গোলমরিচের গুঁড়োও অ্যাড করতে পারেন। তারপরে আমার কেটে ধুয়ে রাখা আলু আর পেঁপে এখানে তেলের উপরে দিয়ে দিয়েছি, একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে টমেটো কুচি দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালো করে নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। একটু ভালো করে ভেজে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণে এখানে নুন অ্যাড করলাম আর দিলাম পরিমাণ মতো হলুদ। সব কিছু দেওয়ার পরে আবার একবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। খুব অল্প তেলে রান্না করছি, আর বাচ্চাদের অবশ্যই তেলটা যতটা কম দেওয়া যায় ততটাই ভালো। তো আমিও খুব সামান্য তেলে এটাকে রান্না করছি, দেখেই বুঝতে পারছেন কতটা তেল কম দিয়েছি। পারলে মাঝে মাঝে একটু জলের ছিটে দিয়ে দেবেন যদি মনে হয় এতটাই কম হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে একটু আদা রসুন পেস্ট। আদা রসুন বেটে নেওয়া, আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন বা মিক্সিতেও বেটে নিতে পারেন, তারই সামান্য পরিমাণে এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আবারও অ্যাড করে দিলাম জিরে আর ধনের গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো আমি একসাথে এভাবে পেস্ট করে নিয়েছি, আর আমি এটা ঘরেই তৈরি করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার চেক করে নিতে পারেন। তারপরে সব মশলা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণে এখানে জল দিলাম। জলটা দিয়ে এটাকে আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
জলটা দেওয়ার পরে একদমই অল্প পরিমাণে জলটা দিয়ে প্রথমে এটাকে ভালো করে কষিয়ে নেব 2 মিনিট মতো। তারপরে এটাতে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো ব্যাস, কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জল দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে আমি সবজিটাকে সিদ্ধ করতে দেবো। কে কীভাবে আপনারা রান্না করেন বাচ্চাদের জন্য ডিমের ঝোল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে জলটাও ফুটে উঠেছে, আর একটু তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ডিমটা। অবশ্য সবজিটা অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার পরেই ডিমটা অ্যাড করে দেবেন। তো ডিমটা অ্যাড করে দিয়ে আমি আবার এটাকে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই যে 2 মিনিট পরে ফিরে এসেছি, জলটা টেনে গেছে, সবজিটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আরও একটু সামান্য পরিমাণে জল দিয়ে একটু ঝোল ঝোল পাড়া করে নেব। এতটা শুকা শুকা করলে বাচ্চারা খেতে পারবে না, একটু ঝোল হলে ভাতটাও ভালো করে মাখা হয়ে যাবে আর ওরাও খেতে ভীষণই মজা পাবে। তো যাই হোক, আলু আমার সবজি আমার একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে জলটা দিয়ে এটাকে একটু ঝোল ঝোল পাড়া বানিয়ে নেব, নিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। তাহলেই হয়ে যাবে আমার আজকে খুব সিম্পলভাবে ডিম আলু দিয়ে বাচ্চাদের জন্য পাতলা ঝোল। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফিরে আসবো নতুন আবার একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।